জনজীবন কিভাবে যে বিপর্যস্ত হয়ে আছে, তো বিগত বেশ কয়েকদিনের চিত্র আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওতে বিগত কয়েকদিনের জীবনধারার যে আমার মানে লাইফের যে জীবনধারাটা যেভাবে গিয়েছে তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে গত মঙ্গলবারের ঘটনা। তো মঙ্গলবারে 2টা থেকে 5টা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, তখন আবার আমাদের শোরুমটা ওপেন করেছিল, মেসেজ পাঠিয়েছিল, যার কারণে আমরা আবার শোরুমে ঢুকলাম। 1-1.5 ঘন্টা ছিলাম, তারপরেও রাস্তাটা একদম ফাঁকা ছিল, শুধু কিছু রিক্সা এবং ব্যক্তিগত কয়েকটা অল্প কিছু প্রাইভেট এবং এই টাইপের জিনিসগুলো চলছিল, আর পুরো রাস্তাটাই একদম ফাঁকা ছিল। 2 ঘন্টার জন্য, 2-3 ঘন্টার জন্য কারফিউটা শিথিল হওয়ার কারণে অনেক দোকানপাট বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানগুলো খুলেছিল, যার কারণে আমাদের শোরুমটাও খোলা রেখেছিল আর আমি গিয়েছিলাম। তো এই যে দেখেন, মনে হচ্ছে গাড়ি ভাড়ার পরিমাণটা বেশি লাগলো, যেহেতু অন্য কোনো ওয়ে নাই, কিছু লিমিটেড যানবাহন চলছে, তো সেই যানবাহনের ভাড়াটা অতিরিক্ত, এটাও আমাদের জনজীবনে একটা বিপর্যয়। যাই হোক, রাস্তাটা এবং পরিবেশটা খুব প্রফুল্ল লাগছিল। প্রায় 3-4 দিন ঘরে আটকে থাকার পরে বা ঘরে বন্দি থাকার পরে, যেহেতু আমরা যারা বাইরে আসি প্রতিদিন, তারা ঘরে থাকা মানে একটা আটকে থাকার মতোই অবস্থা। তো পরিবেশটা অনেক ফ্রেশ লাগছিল, কিন্তু কেন জানি একটা হাত ছাড়া বা দম বন্ধ হয়ে আসা এরকম একটা মানে পরিবেশ হয়ে আছে, সিচুয়েশন হয়ে আছে, অনেকটা সেরকম লাগছিল। যাই হোক, গুলশানের রাস্তাটা খুব ভালো লাগছিল, কিন্তু এই রাস্তা দিয়েই বৃহস্পতিবার শুক্রবার এত বাজে অবস্থা ছিল এবং এত বাজে সিচুয়েশনে আমরা শুক্রবারের দিন সকালে পড়েছিলাম। যেহেতু আমাদের মানে শোরুমটা শুক্রবারে ওপেন থাকে, যার কারণে গত ফ্রাইডেতে খুবই একটা খারাপ সিচুয়েশনের ভিতরে পড়ে গিয়েছিলাম। যখন একদম মেন গণ্ডগোলের সময় ছিল, তখনই আমাদের শোরুমটা বন্ধ করে দিয়েছিল আমাদের বাসায় যাওয়ার জন্য। খুব একটা ঝামেলা পোয়াতেও হয়েছিল, অনেক বিপদ আপাত পাড়ি দিয়েই বাসায় গিয়েছিলাম। তো এটা জনজীবনের বিপর্যয়ের একটা অংশ। তো যাই হোক, এই যে গুলশানে চলে আসলাম, আপনাদের কিছু অংশ ধারণ করলাম। তারপরে আবার হচ্ছে বুধবারের শোরুম খোলা রেখেছিল, বুধবারেও শোরুম খোলা রেখেছিল হচ্ছে 11টা থেকে 4টা পর্যন্ত। তারপর বৃহস্পতিবার, এই বুধবারে আর আমি ভিডিও টিডিও ধারণ করতে পারিনি, আমি নিজে খুব বিজি ছিলাম, ডিউটিতে ছিলাম, সাথে আবার একটু শারীরিক অসুস্থতার জন্য হসপিটালে গিয়েছিলাম, তো সেদিন আর ভিডিও ধারণ করা হয়নি। এটা হচ্ছে বৃহস্পতিবারের চিত্র। তো বৃহস্পতিবার মানে রাস্তায় আসা যাওয়ায় যে পরিমাণ যানজট সৃষ্টি হচ্ছে তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তারপরেও এই যে আমরা এক জায়গায় গিয়েছিলাম, আমাদের ম্যাডাম এসেছেন আমেরিকা থেকে গত পরশু দিন। তো ম্যাডামকে একটু ম্যাডামের সাথে দেখা করার জন্য আমরা একটা জায়গাতে গিয়েছিলাম। তো সেখানে এখানে ওয়েট করছিলাম, ওয়েট টোয়েট করে সন্ধ্যায় যখন বাসায় ফিরছি, এত পরিমাণ যানজট বলে বোঝানো যাবে না। বাট আকাশটা কিন্তু ভীষণ রকমের সুন্দর ছিল। দেখেন কি যে অদ্ভুত একটা কালার ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। এবং গুলশান থেকে বনশ্রী যেতে প্রায় 2 ঘন্টা। আর গত বুধবারের দিন গ্রিন রোড থেকে স্কয়ার হসপিটাল থেকে বাসা পর্যন্ত যেতে প্রায় 2 ঘন্টা লেগেছিল। আর আজকে সকালে ফ্রাইডের চিত্র এটা। প্রাইম মিনিস্টার আসবেন বিটিভি ভবনে, যার কারণে বিগত ঘন্টা দুয়েক রাস্তা আটকানো, মানুষজন হেঁটেও পার হতে পারছে না। তো বনশ্রী থেকে আমরা সাঁকো পার হব, তো এটা হচ্ছে সাঁকোর লাইন। তো এই সাঁকো পার হয়ে আফতাবনগর যাব, আফতাবনগর মেন রোড যাব, ওখান থেকে আবার হেঁটে যেটা পাবো সেটা করেই আর কি গুলশান পর্যন্ত যেতে হবে। তো এই যে সাঁকোর লাইন এটা, হ্যাঁ, সাঁকোতে ওঠার জন্য প্রায় আধা ঘন্টা ওয়েট করতে হচ্ছিল বনশ্রী থেকে আফতাবনগর সাঁকো পার হওয়ার জন্য। মানে জনজীবন মানে প্রতিদিনই যুদ্ধ করে আসতে হচ্ছে, অ্যাট এ টাইমে অফিস সবার, তো যার কারণে অসম্ভব রকমের যানজট। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক দিন পরে আজকে ফ্রাইডেতে আমি ফেসবুকে ঢুকতে পারলাম ভিপিএন ডাউনলোড করে নিয়ে। তো আজকে পেজটাও ঢুকতে পারলাম। তো যারা আপনারা ভিপিএন ডাউনলোড করেনি, ডাউনলোড করে নিয়ে ফেসবুক চালাতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেটা করতে হবে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, নিয়ে এই শাড়িগুলো অর্ডার প্লেস করে দিতে হবে। আর সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো দেখতে গেলে নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আর জনজীবন যেন স্বাভাবিক হয়ে আসে, স্বাভাবিক না হলে আর আসলে ভালো লাগছে না। স্বাভাবিকতা খুবই কাম্য সবার। তো আমিও চাই খুব তাড়াতাড়ি জনজীবন স্বাভাবিক হয়ে উঠুক এবং আমরা এই যারা ফেসবুকে বা অনলাইনের মাধ্যমে বিজনেস করি তাদের বিজনেসটা আবারও সচল হয়ে যাক। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। অনেক দিন ঘরের বাইরে যারা বের হননি তারা একটু আগামী শুক্রবার বা আগামী ছুটির যে কোনো দিন আপনারা সুন্দর সুন্দর শাড়ি পরে একটু বেরিয়ে টেরিয়ে আসবেন। আর এরকম সুন্দর শাড়ি নিতে গেলে আপনারা যোগাযোগ করবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন।